বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত জ্বালানি তেল বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির জাহাজে পরিবহনের নির্দেশনা দিয়েছে নৌ বাণিজ্য দপ্তর। বাংলাদেশি পতাকাবাহী জাহাজ বা স্বার্থরক্ষা আইন দুই হাজার উনিশ অনুসারে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানে পরিবহনের বাধ্যবাধকতার বিষয়টি জানিয়ে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এবং শিপিং এজেন্টস অ্যাসোসিয়েশনকে এই নির্দেশনা দেওয়া হয়। এদিকে বিএসসির জাহাজে তেল পরিবহন নিয়ে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিনিধিদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি বিএসসির জাহাজে জ্বালানি তেল পরিবহনের বিষয়ে পরবর্তী করণীয় নির্ধারণ করবে। পেট্রোলিয়াম কর্পোরেশন জানায়, আমরা বাংলাদেশের পতাকাবাহী জাহাজ সুরক্ষা আইনের সঙ্গে সঙ্গতি রেখে এই পদক্ষেপকে স্বাগত জানাই, তবে আমাদের কাছে এর জন্য পর্যাপ্ত বাহক আছে কিনা তা বিবেচনা করা উচিত। বিপিসি বর্তমানে বছরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ lakh metric ton diesel, octane, petrol সহ পরিশোধিত জ্বালানি আমদানি করে থাকে। কুয়েত, মালয়েশিয়া, চীন, ইউএই সহ বিভিন্ন দেশের আটটি সরবরাহকারী প্রতিষ্ঠান বিপিসিকে তেল সরবরাহ করে। যে জাহাজে করে তেল পরিবহন করা হয়, সরবরাহকারী প্রতিষ্ঠান বিপিসিকে সেই জাহাজের বিস্তারিত তথ্য পাঠায়। পরবর্তীতে বিপিসির ক্লিয়ারেন্সের উপর ভিত্তি করে সরবরাহকারী প্রতিষ্ঠান জাহাজ ভাড়া করে। সম্প্রতি দুই হাজার বাইশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে বিপিসি কর্তৃক আটান্ন লাখ পঞ্চাশ হাজার টন পরিশোধিত জ্বালানি তেল এবং ষোলো লাখ টন অপরিশোধিত জ্বালানি তেল সরাসরি ক্রয় পদ্ধতিতে আমদানির নীতিগত অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। বিপিসির তথ্য মতে দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে বিপিসি আমদানি করেছে উনষাট লাখ বাষট্টি হাজার চারশো আটষট্টি দশমিক চার ছয় মেট্রিক টন, যার মূল্য ছিল তিন হাজার ছয়শো ছেচল্লিশ দশমিক চার দুই সাত মার্কিন ডলার। এছাড়া দুই হাজার বিশ একুশ অর্থ বছরে আমদানি করেছে বাহান্ন লাখ সাতশো উনআশি দশমিক শূন্য চার মেট্রিক টন, যার আমদানি ব্যয় দুই হাজার পাঁচশো ছেচল্লিশ দশমিক আট আট মার্কিন ডলার। দেশের সার্বিক জ্বালানি চাহিদার প্রায় আট শতাংশের যোগান আসছে স্থানীয় উৎস হতে এবং অবশিষ্ট প্রায় বিরানব্বই শতাংশই পূরণ হচ্ছে আমদানির মাধ্যমে। ইতিমধ্যে দুই হাজার বাইশ সালের তেল সরবরাহ ইস্যুতে বাংলাদেশের পতাকাবাহী জাহাজ আইন ও বিএসসির জাহাজে তেল পরিবহনের বাধ্যবাধকতার বিষয়টি সরবরাহকারী প্রতিষ্ঠানকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে B P C. Bangladesh shipping agents association বলছে, রাষ্ট্রীয় মালিকানাধীন জাহাজে রাষ্ট্রের টাকায় আমদানি করা তেল পরিবহন নিশ্চিত হলে দেশের টাকা দেশেই ফেরত আসবে। এটি নিঃসন্দেহে দেশের অর্থনীতির জন্য ইতিবাচক। তবে জাহাজ পরিচালনাকারী প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের কর্মকর্তাদের আমলাতান্ত্রিক মনোভাব পরিহার করে সেবামূলক দৃষ্টিভঙ্গি নিশ্চিত করতে হবে। বর্তমানে বিএসসির বহরে আটটি জাহাজ রয়েছে। দু হাজার আঠারো ও উনিশ সালে যুক্ত হয় ছটি নতুন জাহাজ। এর মধ্যে তিনটি প্রোডাক্ট অয়েল বা কেমিক্যাল ট্যাঙ্কার। ট্যাঙ্কারগুলো হচ্ছে এমটি বাংলার অগ্রযাত্রা, এমটি বাংলার অগ্রদূত, বাংলার অগ্রগতি। ট্যাঙ্কারগুলোর প্রতিটির ধারণ ক্ষমতা উনচল্লিশ হাজার ডেডওয়েট টন। চীন সরকারের আর্থিক সহায়তায় এক হাজার আটশো তেতাল্লিশ কোটি টাকা ব্যয়ে বিএসসির জন্য ছয়টি জাহাজ নির্মাণ করে চীনের Jiangsu New Yangzi ship building company limited. ওই টাকার মধ্যে চীন দিয়েছে এক হাজার চারশো আটচল্লিশ কোটি টাকা এবং বিএসসি দিয়েছে তিনশো পঁচানব্বই কোটি টাকা।
এদিকে জাহাজ ভাড়া চুক্তি শেষ হওয়ায় বিষয়টি অবহিত করে গত ছয় ডিসেম্বর বাংলাদেশ শিপিং কর্পোরেশনের মহাব্যবস্থাপক নৌবাণিজ্য দপ্তরের কাছে চিঠি পাঠিয়েছেন। আগামী জানুয়ারি থেকে পরবর্তী দুই থেকে তিন মাসের মধ্যে বাংলাদেশের পতাকাবাহী তিনটি প্রোডাক্ট অয়েল বা কেমিক্যাল ট্যাঙ্কার পরবর্তী বাণিজ্যের জন্য প্রস্তুত হবে। বিষয়টি বিদেশি জাহাজ মালিক ও তাদের মনোনীত এজেন্ট এবং বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়। নৌবাণিজ্য দপ্তর জানায়, ফ্ল্যাগ প্রোটেকশন আইন অনুযায়ী সরকারি তহবিলের অর্থে সমুদ্রপথে পরিবাহিত পণ্য রাষ্ট্রীয় মালিকানাধীন কোনো শিপিং সংস্থার মাধ্যমে পরিবহন করতে হবে। এক্ষেত্রে রাষ্ট্রীয় মালিকানাধীন শিপিং সংস্থা হিসেবে বিএসসির জাহাজে বিপিসির তেল পরিবহনের আইনগত বাধ্যবাধকতা রয়েছে। তাই সরকারিভাবে যেসব জ্বালানি তেল আমদানি হয়ে দেশে আসে, সেগুলো দেশীয় পতাকাবাহী জাহাজেই পরিবহন করতে হবে। এ বিষয়ে যোগাযোগ করার চেষ্টা করা হলে বাংলাদেশ শিপিং কর্পোরেশন জানায়, বিএসসির জাহাজে তেল পরিবহনের বিষয়ে ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে নৌ বাণিজ্য দপ্তর। বিএসসির বহরে আরও ছয়টি জাহাজ যুক্ত হবে, যার মধ্যে তিনটি অয়েল ট্যাঙ্কার। তখন ছয়টি ট্যাঙ্কারে বিপিসির তেল পরিবহনে বিএসসির সক্ষমতা বাড়বে।